আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক প্রবাসী ভাই আমাকে মেসেঞ্জারে বা কমেন্টস করে বলেন যে ভাই আপনি যেভাবে ভিডিও বানান আমরা ওইভাবে ভিডিও বানাইতে চাই, কিন্তু ভিডিও বানাতে পারি না। তো আজকের ভিডিওটা তাদের জন্য ভাই। তো আপনারা বলেন যে মেসেঞ্জারে ফোন দিয়ে স্ক্রিন শেয়ার করে দেখানোর জন্য, তো ভাই এত মানুষকে তো আর স্ক্রিন শেয়ার করে ফোন দিয়ে বুঝাইতে পারবো না, তার জন্য আজকে একটা ভিডিও বানাইতেছি। সবাই দেখেন আমি কিভাবে কিপকাট দিয়ে ভিডিও এডিট করি আজকে আপনাদেরকে দেখাবো। স্ক্রিনটা শেয়ার করতেছি, আপনারা সবাই দেখেন কিভাবে কিপকাট দিয়ে ভিডিও এডিট করবেন। আমার স্ক্রিন শেয়ার হয়েছে, ঠিক আছে। আপনারা ফার্স্টে এই যে কিপকাট যে সফটওয়্যারটা আছে এটা আগে আপনারা ইনস্টল করে নেবেন মোবাইলে প্লে স্টোর থেকে। তারপর ইনস্টল করার পর কিপকাটে টিপ দিবেন, এইখানে কিপকাট অপশনে ঢুকে তারপর আপনি এই যে প্লাস চিহ্নর মধ্যে টিপ দিবেন, ঠিক আছে। টিপ দেওয়ার পর আপনারা আপনার গ্যালারিতে নিয়ে আসবে, ঠিক আছে। এইখান থেকে আপনি যেই ভিডিওটা মানে আগে ভিডিওটা বানায় রাখতে হবে, আপনার যেই বিষয়ে আপনি ভিডিওটা বানাইবেন ওই ভিডিওটা আগে বানায় রাখবেন। রাখার পর আপনাকে এইখানে নিয়ে এই প্লাসও টিপ দিলে এইখানে আনার পর ওই ভিডিওটা আপনি সেভ করে নেবেন, ঠিক আছে। ধরেন না এক্সাম্পল আমি এই ভিডিওটা দেখাইতেছি আর কি। ভিডিও টিপ দেওয়ার পর অ্যাডের মধ্যে টিপ দিবেন। অ্যাডে টিপ দেওয়ার পর এই যে ভিডিওটা এখানে আইসা পড়ছে। আসার পর আপনারা কি করবেন, আগে ভয়েসটা দিয়ে রাখবেন, মানে যেই বিষয়ে ভিডিও বানাইতে চান ওই ভয়েসটাকে দিয়ে রাখবেন। দেওয়ার পর এরপরে যাকে নিয়ে আপনি কথা বলবেন বা যাকে নিয়ে ভয়েসটা দিবেন তার ছবিটা এখানে আনতে হইব, ঠিক আছে। তারপর আপনি এই যে এইখানে টিপ দিবেন, মধ্যে টিপ দিবেন। টিপ দেওয়ার পর মনে করেন এই যে অ্যাড এটার মধ্যে টিপ দিবেন। দেওয়ার পর আবার গ্যালারিতে নিয়ে আসবেন। নিয়ে আসার পর তারপর আপনি মনে করেন যে গ্যালারির থেকে এই যে এইভাবে ছবি দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে ছবিটা আইসা পড়ছে এখানে, আপনি চাইলে ছবিটার মধ্যে টিপ দিলে এই দিক টান দিলে, এই দিক টান দিলে এরপরে আপনি এই যে এটা দিয়ে আপনি ছবিটা কাট করতে পারবেন। এটা টিপ দিলে তারপরে আবার এটা দিবেন, দেওয়ার পর ছবিটা এইভাবে আসবো। পরে এইভাবে কাট করে আপনি ছবিটা যতটুকু নিতে চান এতটুকু নিয়ে ছবিটা আপনি কিন্তু ভিডিওর মধ্যে বসাইতে পারবেন, ঠিক আছে। এইভাবে বড় ছোট করতে পারবেন। তারপর আপনার ভিডিওর কথার মধ্যে যদি কোনো ইয়া থাকে তাইলে আপনি কথাগুলোও ঠিক করতে পারবেন। এই যে কাটবেন কিভাবে আমি দেখাই। যে ধরেন না আপনার কথা কোনো গ্যাপ গেছে, আপনি যদি ভিডিওটা ছোট বড় করতে চান কেটে, তাহলে ভিডিওটা টিপ দিবেন। দেওয়ার পর এই যে এই অপশনটা টিপ দিবেন। এটা দেওয়ার পর আপনি এই সাইড কাটলে এই সাইডে টিপ দিয়া এই যে ডিলেট, এই সাইড ডিলেট হয়ে গেছে। আর আপনি যদি ধরেন না মাঝের থেকে কাটতে চান, এই যে আবার ছবি টিপ দিবেন, আবার এটা টিপ দিবেন, দেওয়ার পর আবার ধরেন এদূর গ্যাপ গেছে, এদূর আপনি মাঝের থেকে কাটতে চান, আবার এই সাইডে টিপ দিবেন, দিয়া আবার এটা টিপ দিবেন, দেওয়ার পর এই যে মাঝেতে চাইলে কাটতে পারবেন। তো আপনারাও কিন্তু চাইলে আমার মতো এইভাবে, ঠিক আছে, ভিডিও করতে পারেন, কিটক্যাট দিয়ে এডিট করে ভিডিও করতে পারেন, ঠিক আছে। তো এটাই অনেকে জানতে চাইছিলেন অনেক প্রবাসী ভাইয়েরা, তো এই কারণেই আজকের ভিডিওটা করা, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।